হাতটা দাও তো বাবা, হাতগুলো দাও তো।
বলো আল্লাহ আমাকে ভালো করে দাও।
হুম।
What?
বসো।
চুগানো লাগবে না।
হুম।
কথা বলো না এত জোরে, রক্ত বের হয়ে যাবে আবার।
আসতে।
হুম,
ওকে।
বলো।
আমি একটা গল্প শোনাই দিব আমাকে।
এখন গল্প শোনাইতে হবে না, এমনি বুদ্ধি চলে গেছে। তুমি আল্লাহকে বলো, আল্লাহ আমাকে তাড়াতাড়ি ভালো করে দাও।
আমি বলবো না, আমি বেড়াচ্ছি।
কতটুকু রক্ত বের হয়েছে দেখছো?
হ্যাঁ,
আর রক্ত বের হবে না আল্লাহ। আল্লাহকে বলো।
আল্লাহ তো বলবো না, আল্লাহ তুমি বলো।
বলে দিছি, বলে দিছি, আমরা বলে দিছি, আমরা বলে দিছি, আমরা বলে দিছি।
আচ্ছা আচ্ছা, আমি বলে দিচ্ছি।
আর তুমি তো বেবি, তুমি বললে আর তাড়াতাড়ি ভালো, তোমাকে বেশি ভালোবাসে, বুঝছো? তোমাকে বেশি ভালোবাসে আল্লাহ, আমাদেরকে তো অত ভালোবাসে না।
আল্লাহ ভালো করে দাও তাদের।
হ্যাঁ, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। Very good.